আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, ইয়া রাসূলুল্লাহ।
একটা আমাদের ভগতিপুরের সবাইকে নিয়ে একটা সংগঠন তৈরি করা হয়েছে, যেখানে প্রবাসীরা চেয়েছেন যে Europe, America, middle east থেকে শুরু করে যে যেখানে আছেন সবাইকে একতাবদ্ধ করে একটা সংঘবদ্ধ জনসমষ্টি গঠন করা, যেখান থেকে আমাদের ভগতিপুরের যত দুর্বলতা আছে, ঘাটতি আছে, অসহায়ের জন্য সহযোগিতা আছে, প্রত্যেকটা সেক্টরে তারা একটা সহযোগিতা করার উদ্যোগ নিয়েছেন এবং এই উদ্যোগের পরেই তারা মূলত এই সংগঠনটা তারা গঠন করেছেন। এবং
ভগতিপুরের যত বালা কাজ আছে, গরিব একটা মেয়ের যদি বিয়া হয় না, টাকা পয়সার আর্থিক সমস্যা থাকে, তে আমরা সবে মিলিয়া যাতে এই বিয়াটা হইতাম পারি, ও উদ্যোগ আমরা। ভগতিপুরের স্কুলের একটা সমস্যা আছে, যদি আমরা সব প্রবাসী খাড়া হয়ে যাই, ভগতিপুরের স্কুলের সমস্যা দূর হয়ে যাব। মসজিদের যদি কোনো সমস্যা থাকে, আমরা ভগতিপুরের প্রবাসীরা যদি খাড়া হয়ে যাই, মসজিদের সমস্যা দূর হয়ে যাব। এই কারণে আমরা এই আজকের সংগঠন ভগতিপুর প্রবাসী অগ্রগামী সংগঠন করছি।
তো সর্বোপরি আমার প্রবাসী অকলর কথা, ও কথা কইতাম চাই যে তারা বিদেশ থাকিয়া যে আমরা গ্রামর উন্নয়নর লাগি, গ্রামর সমস্যা অকল চিহ্নিত করিয়া এই সমস্যা অকল দূর করবার লাগি তারা যে পদক্ষেপ অকল নিছইন বা নিরা, আমরা তারার লাগি মন খুলিয়া তো দোয়া করমু এবং দোয়া করার পাশাপাশি আমরার তরফ থাকি যতটুকু সহযোগিতা করার দরকার আমরা ইনশাআল্লাহ করিয়া যাইমু। আর
আজকে আমরা ওটাই শুকরিয়া আদায় করি, যেহেতু আজকে একটা ব্যতিক্রম ইফতার মাহফিল, এইটা যেন ভবিষ্যতে ওইভাবে থাকে। আর প্রবাসী অকলে যেভাবে উদ্যোগ নিছেন, এটা তো যেমন আরো সাকসেসফুল হয়, আরো সুন্দর হয় ভবিষ্যতে, এইটার লগে আমরা তার লগে সবসময় সাহায্য সহযোগিতা করি।
যে লক্ষ্য নিয়া এই সংগঠনটা করছইন, তারার লক্ষ্যটা যেন পুরা হয়। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, তোমরা দুনিয়ার মাঝে যা কিছু আছে সবরে মানে মায়া করো, খালি মানষরে নায়, যা কিছু আল্লায় সৃষ্টি করছে সবরে মায়া করো, আল্লায় তোমারে মায়া করবো। ওটা ইসলাম ধর্মর মর্মকথা, আর সব ধর্মর মর্মকথা অইলো গিয়া মানুষর সেবা করা, সৃষ্টির সেবা করা। তো এই সৃষ্টির সেবার লাগি তারা যে আমার ছাত্র অকলে উদ্যোগ নিছে, আমি তারারে অভিনন্দন জানাই। আর তারার লক্ষ্য তারা পৌঁছুক। আর এমন একটা সমাজ ব্যবস্থা, আমরা সমাজ ব্যবস্থা উপহার পাই, যে সমাজো কোনো ভুকা নাঙ্গা মানুষ থাকতো নায়। আমার সব সময় অইলো আমার কথা থাকে, যেখানে সকল মানুষে সমান অধিকার পায়, এই জন্য এই ধরনের একটা সমাজ ব্যবস্থা যেন আমরা উপহার দিতাম পারি।
আর আজকে ও গ্রামর ছেলেমেয়ের ভাতিজা ভাইয়াইন, এরা মিলিয়া লন্ডন, আমেরিকা যতখানো আছইন, সৌদি আরব, সৌদি আরব বেশি বেশি আছইন, এরা যে উদ্যোগ নিছইন, আমি খুশি, মানে আমার ভাষা আপনারার কাছে করার মতন নাই। আসসালামু আলাইকুম।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا أكرم আকরামিন। আয় আল্লাহ তাআলা, ভগতিপুর আল্লাহ প্রবাসী ভাই অকলর আল্লাহ এই ইফতারি মাহফিলটা কবুল আর মঞ্জুর করো মাওলা। আল্লাহ, কোন উদ্দেশ্য নিয়ে এই আয়োজন করা হইছে আপনার জানা আছে আল্লাহ। আল্লাহ, এই অনুষ্ঠানরে কবুল আর মঞ্জুর করো। এই অনুষ্ঠানের পক্ষ থাকি লক্ষ কোটি দুরূদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দাও।